মমিন, মমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আপনাদের কথা শুনতেছি দীর্ঘ সময় যাবৎ। এতক্ষণ একটা ভিডিও দেখলাম, আমাদের পরহেজগার আলেম ওলামারা লম্ফজম্প করতেছেন। আপনি বলতেছেন এটা হাস্যকর। এটা তো হাস্যকর হলে সমস্যা কি? বিনোদন তো লাগবেই, বিনোদন ছাড়া কি মানুষ থাকতে পারে?
না, সেটা ঠিক বলেছেন। আমরা একটু বিনোদন নিতেই পারি। কিন্তু ভাই এগুলা তো দেখ দেখতে তো হাস্যকরই, তাই না? আমরা তো হাসাহাসি করব এগুলা দেখে।
আমরা হাসির জন্য এই সিনেমা দেখি, নাটক দেখি, কৌতুক দেখি। এটা মানে হাস্যকর হলে তো সমস্যা নাই। আমরা হাস্যকর কিছু করতে পারবো না? আমরা মুমিন মুসলমান, আমাদের জন্য তো এগুলো নিষেধ না। আমাদেরও তো বিনোদন প্রয়োজন।
ঠিকই বলেছেন। বলেন তাহলে আর কি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই। এটা তো আপনার এই প্রসঙ্গক্রমে বললাম আরকি। আমার কথা হলো যে আপনারা আমাদের এই শান্তিপ্রিয় ধর্মটাকে নিয়ে কেন, আপনাদেরও তো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, তাই না? আমরা শান্তিপ্রিয় মুসলিম, সুন্দরভাবে আমরা ধর্মকর্ম করতেছি, শান্তি প্রতিষ্ঠায় নিয়োজিত। হ্যাঁ, আমাদের দেশে এখন মানে চমৎকার একটা ইসলামী শাসন ব্যবস্থার দিকে আমরা যাচ্ছি। যেদিকে তাকায় আলেম উলামা, ওয়াজ মাহফিল, আল্লাহর শানে আমরা কাজ করতেছি। আর আপনারা এটা বিরোধিতা করতেছেন। যে আপনাদের ফায়দাটা কি?
ভাই আমাদের ফায়দা হচ্ছে আপনারা যে এই যারা এগুলা করতেছে তারা আমাদের জীবনে সমস্যা তৈরি করতেছে। আমাদের ঠিকভাবে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে দিচ্ছে না। আমরা যারা শান্তিপ্রিয় মানুষ আছি তাদের শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে দিচ্ছে না। এই কারণে তাদের মতাদর্শ যে কতখানি জঙ্গি, কতখানি অ মা মা নোংরা এই জিনিসটা আমরা দলিল প্রমাণ বের করে দেখায় দিচ্ছি।
না, এখানে নোংরা হবে কেন? এত আমি তো দেখি যে ওয়াজের মধ্যে লক্ষ লক্ষ মানুষ আসতেছে, সুন্দর সুন্দর বয়ান হচ্ছে, পরকালের প্রস্তুতি হিসেবে নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, সুশৃঙ্খল ভাবে জীবনযাপনের জন্য পরামর্শ দিচ্ছে। এগুলোতে খারাপ কি দেখলেন আপনারা?
না এগুলা এটা যে এই সমস্ত মানে আ আল্লাহু আল্লাহুর ভিতরে সীমাবদ্ধ থাকতেছে তা তো না ভাই। এইটা বইলা তারা বোমা-টোমা মাইরা দিচ্ছে। আপনি দেখেন না যে কত জঙ্গি হামলা প্রতিদিন কত, কত জায়গাতে কত, কত জঙ্গি হামলা হয়। তারা তো আমা
এটা বিচ্ছিন্ন ঘটনা, সামগ্রিকভাবে এটা সবাই করে এমনটা না, বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন কোথায় ভাই? এটা তো নবী মুহাম্মদের সরাসরি নির্দেশিত এটা। যে এই এই মানে কাফেরদেরকে কোপায় টোপায় তারপরে ইসলামে আনতে হবে। এটা তো নবী মুহাম্মদ নিজে স্বয়ং বইলা গেছে।
না, এটাও তো বলছে যে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের নামে জোর জবরদস্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
না, লা ইকরাহা ফিদ্দা লা ইকরাহা ফিদ্দীনের লা না, না ভাই এটা বলে নাই। এটা এই কোরআনের এই আয়াতের অর্থ এটা না। আপনি কোরআন কোরআন পড়েছেন, কোরআনের তাফসীর পড়েছেন?
না, লা ইকরাহা ফিদ্দিন আপনি এটার কি অর্থ করেন? যেভাবেই অর্থ করেন, এটার অর্থ তো পজিটিভ, তাই না?
না, না, আমি আমি অর্থ করি নাকি ক কলিমুদ্দিন অর্থ করে সেটা আপনাকে জিজ্ঞেস করছি না ভাই। আপনি কি অর্থ করেন, কলিমুদ্দিন কি অর্থ করে সেটা আমি জিজ্ঞেস করছি না ভাই। একটু প্রশ্নটা একটু শোনেন আগে, হ্যাঁ? প্রশ্নটা শুনে তারপর উত্তর দিয়েন।
জি
এই বিষয়ে যে প্রখ্যাত যে আলেম ওলামারা আছেন সারা পৃথিবীতে যারা প্রসিদ্ধ আলেম ওলামারা, এই যে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনে কোন জোর জবরদস্তি নেই। এই আয়াতের তাফসীর কি করেছেন সেটা কি আপনি কোথাও পড়েছেন?
জি জি, আমার পড়ার সুযোগ হয়েছে।
কোন তাফসীরটা কোন তাফসীরটা পড়েছেন?
তাফসীর তো অনেক তাফসীরই পড়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তাইলে এখন আমাদের
আপনার আপনারা তো ইবনে কাসির বলেন, আমি রেফারেন্স হিসেবে আমার স্মৃতিশক্তি খুবই দুর্বল, বাট আমি পড়াশোনা করি, আমি জানার চেষ্টা করি।
আচ্ছা। ঠিক আছে। তাহলে এখন আমাদেরকে একটা তাফসীর একটু পড়ে শোনান। আমরা একটু বের করি। এই গ্রন্থটার নাম হচ্ছে আহকামুল কোরআন। সারা পৃথিবীতে অত্যন্ত প্রসিদ্ধ একটা তাফসীর গ্রন্থ। নাম শুনেছেন তো ভাই নাকি?
জি জি।
আচ্ছা, এই তাফসীর গ্রন্থের আ তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা আমরা একটু পড়ব পড়ব। আপনি একটু আমাদেরকে পইড়া শুনায়েন যে এখানে কি বলা আছে। এটা হচ্ছে আহকামুল কোরআনের দ্বিতীয় খণ্ড তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। আমরা একটু পড়ি। এই যে দেখেন তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। এখান থেকে একটু আমাদেরকে পড়ে শোনান তো ভাই, কি লেখা?
আচ্ছা, এটার অর্থ হইলো দ্বীনে কোনো বল প্রয়োগ নেই, হেদায়েতের পথ গুমরাহি থেকে আলাদা স্পষ্ট প্রতিভাত হয়ে গে- হয়ে উঠছে হয়ে উঠেছে। আচ্ছা, হ্যাঁ, এটা একটা অর্থ শুনলাম।
হ্যাঁ, পড়েন, এরপরে পড়েন।
তারপরে দ- এটা কি দহাক দহাক শুদ্ধি সুলাইমান ইবনে মুসা বলেছেন এই আয়াতটি মনসুখ হয়ে গেছে, এই আয়াতটি দ্বারা। আচ্ছা, হ্যাঁ নবী তুমি কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে।
মনসুখ মানে কি? ভাই মনসুখ মানে কি? মনসুখ মানে কি একটু যদি বইলা নিতেন।
মনসুখ এটা রহিত হয়ে গেছে আর কি।
ও কোন আয়াতটা রহিত হইছে? লা ইকরাহা ফিদ্দীন।
লাইকা হাফিদ্দিন।
আ লা ইকরাহা ফিদ্দীন আয়াতটা রহিত হয়ে গেছে। আচ্ছা, রহিত হয়ে নতুন আয়াতটা কি আসছে? নাসিখ আয়াতটা কি আসছে একটু পড়েন তো।
নাসেক আয়াতটা আহ, হলো আপনার, হ্যাঁ নবী, বাংলাটাই পড়তেছি আমি, আরবিটা তো পড়ার দরকার নাই মনে হয় নাকি? আহ, হ্যাঁ নবী তুমি কাফির মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো,
হ্যাঁ, হ্যাঁ, বাংলাতেই পড়েন। হুম, তারপর?
অতএব তোমরা মুশরিকদের হত্যা করো।
আচ্ছা। তার মানে ওই যে লা ইকরাহা ফিদ্দীন তো এখন আর অ্যাপ্লিকেবল না নাকি?
আচ্ছা, হ্যাঁ, অ্যাপ্লিকেবল না। আপনি যদি লাইকা হাব্বিদ্দিন ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন, এই মক্কি ইসলাম, মদিনার ইসলাম, ইসলাম যখন এক সময় নিপীড়িত ছিল, নির্যাতিত ছিল, আপনি জানেন, তখন
ইসলাম কখনোই নিপীড়িত নি নি নিপীড়িত ছিল না ভাই। আ মুহাম্মদ আগে গিয়া আগ বাড়ায় গিয়ে কা কুরাইশদের ধর্মকে কটূক্তি করছিল। এজন্য ওরা মুহাম্মদের এ একটু ছেঁচা দিছে। হালকা ছেঁচা দিছে। তাও বেশি ছেঁচা দেয় নাই। আরো বেশি ছেঁচা দেওয়ানোর দরকার আছিল। হালকার উপরে ছেঁচা দিছে।
না, প্রথম এ আপনি আসিফ ভাই আপনি জানেন প্রাথমিক ইসলামের সময়।
ভাই আমি আপ আপ আমি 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 ইসলামে ইসলাম সম্পর্কে আপনার থেকে আমি বেশি জানি বলেই আমি মনে করি ভাই। মুহাম্মদ যখন প্রথম ইসলাম প্রচার শুরু করে তখন কেউ তারে কিচ্ছু বলে নাই। সবাই ভাবছে যে ওই সময়ে অ বরঞ্চ তিনশো ষাট টা ধর্ম সেই সময় অলরেডি আছে। আরেকটা নতুন ধর্ম আসলে কারো কোন সমস্যা নাই। কেউ এটা নিয়ে কোন টু শব্দটাও করে নাই। কিন্তু মুহাম্মদ যখন অন্য ধর্ম নিয়ে কটূক্তি, নিন্দা, গালিগালাজ শুরু করলো তখন অন্য ক কুরাইশরা তখন মুহাম্মদের উপর ক্ষেপে উঠছে। আপনি যদি চান তাহলে আমি সেই রেফারেন্স গুলা বের করে দেখাইতে পারি। আমার কাছে রেফারেন্স গুলা মজুদ আছে। আপনাকে আমি বলতেছি যে ইসলামকে ইসলাম আগ বাড়ায় গিয়ে কাফেরদের ধর্মকে নিয়ে কটূক্তি, নিন্দা, গালিগালাজ শুরু করার পরেই তারা গিয়ে সেই কুরাইশরা গিয়ে পৌত্তলিকরা গিয়ে মুহাম্মদকে একটু ছেঁচা দিচ্ছে। হালকার উপরে ছেঁচা দিচ্ছে। কিন্তু মুহাম্মদ পরব- পরবর্তীতে যখন ক্ষমতা পাইল তখন যে বিধান করল যে কেউ যদি নবী মুহাম্মদের জামার একটা বোতামও ময়লা ছিল এটাও যদি কেউ বলে তাইলে তারে সাথে, সাথে মাইরা ফেলতে হবে।
না, প্রাথ-
মুহাম্মদ পরবর্তীতে এই সিস্টেম চালু করছে। তার মানে মুহাম্মদ সে কাফেরদের ধর্মকে নিন্দা করত, কটুক্তি করত, গালিগালাজ করত। অথচ তার ধর্মতে বিধান করছে কেউ যদি মুহাম্মদের জামার একটা বোতামও ময়লা আছে এটা বলে তাইলে তাকে মাইরা ফেলতে হবে। এইটা হচ্ছে হিপোক্রিসি। আ মুমিন ভাই আপনি কি আমি যে কথাগুলা বললাম সেগুলোর রেফারেন্স কি আপনি দেখতে চান?
আপনি প্রাথমিক ইসলামের সময়, ইসলামের সৃষ্টি লগ্নে মক্কা জীবনে বিশেষ করে আরকি প্রতিহিংসা পরায়ণতা
আপনাকে আপনাকে আমি যেই রেফারেন্স আপনাকে যেই রেফারেন্সটা দেখাইলাম সেটা নিয়ে আগে কথা শেষ করেন ভাই।
ছিল না।
দ্বীনে কোন জোর প্রয়োগ নেই।
হ্যাঁ, আপনি যে রেফারেন্সটা দেখাইছেন এই রেফারেন্স গুলোর সম্বন্ধে আমি অবগত আছি।
এই এই আয়াতটা কি
আমি জানি যেহেতু আমি একটু, একটু পড়াশোনা করি যৎ সামান্য। আপনার মতো আমি এত
তাইলে আপনি যে আমাকে বললেন কোরআনের আয়াতের কথা যে বললেন যে, "না ভাই কোরআনে তো আছে লা ইকরাহা ফিদ্দীন।" আপনি যে আয়াতটা বললেন সে আয়াতটা তো একটা মানসুখ হয়ে যাওয়া আয়াত যেটার কার্যকারিতা রহিত হয়ে গেছে।
না। হ্যাঁ।
তাইলে আপনি যদি জেনে থাকেন তাইলে আপনি কেন বললেন এই কথাটা?
না, এটার প্রেক্ষাপট তো আপনাকে জানতে হবে। এটা প্রেক্ষাপট কোন আয়াতটা কেন নাযিল হইছে?
প্রেক্ষাপট প্রেক্ষাপটই আমি আপনাকে দেখাচ্ছি। প্রেক্ষাপটই আমি আপনাকে দেখাচ্ছি। এই তাফসীরটাই হচ্ছে প্রেক্ষাপট। তাফসীরের ভিতরেই প্রেক্ষাপটগুলা বলা থাকে। আপনি যদি জেনে থাকেন যে এই লা ইকরাহা ফিদ্দীন এটা একটা মানসুখ হয়ে যাওয়া আয়াত, তাহলে আপনি সেটা কোরআনের রেফারেন্স হিসেবে কেন উল্লেখ করলেন ভাই?
না, এরপরে আরো আছে। শুধু এগুলোই না।
আ- আরো আছে সেটা পরে আসবো, সেটা পরে আসবো, সেটা পরে আসবো।
যেমন আপনার সূরা গাশিয়ায় আছে। হ্যাঁ।
আরেকটা আরেকটা আয়াতে পরে আসবো। আগে এটার উত্তরটা দেন যে এইটা আপনি জানেন যে এটা একটা মানসুখ আয়াত। আপনি নিজেই বললেন যে এটা আপনি জানেন যে এটা একটা মানসুখ আয়াত। এই আয়াতের আর য- আর কোন কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলতেছেন, কথার মাঝখানে কথা বলতেছেন।
না, কোরআন তো ধারাবাহিকভাবে এটা একটা পরি- এ পরি-
আপনি যে মিথ্যাবাদী, আপনি যে মিথ্যুক এটা তো ভাই প্রমাণ হয়ে গেছে অলরেডি। আপনি যদি জেনে থাকেন আবারও কথার মাঝখানে কথা বলতেছেন।
না, আমি মিথ্যাবাদী হব কেন? আমি তো কোরআন না।
আবারও কথা আবারও কথার মাঝখানে কথা বলতেছেন।
<chuckles>
আপনি যদি জেনে থাকেন যে এই আয়াতটা একটা মানসুখ আয়াত, এই আয়াতটার কার্যকারিতা রহিত হয়ে গেছে, যেটা আপনি একটু আগে স্বীকার করলেন যে আপনি আগে থেকেই জানেন যে এটা একটা মানসুখ হয়ে যাওয়া আয়াত। তাহলে একটু আগে আপনি যখন আমি আপনাকে ইসলামের বিধান বলতেছিলাম তখন আপনি কেন বললেন যে, "ইসলামে তো ভাই আছে লা ইকরাহা ফিদ্দীন।" এটা আপনি কেন বলছিলেন তখন?
মানসুখ আয়াতটা কি উইথড্র করা হইছে কোরআন শরীফ থেকে নাকি এখনো লিপিবদ্ধ আছে?
কোরআন থেকে উইথড্র করা হয় নাই কিন্তু কোরআনে আছে।
এটা অনুসরণ করে মুসলিমরা।
কোরআনে এটা আছে এবং এই আয়াতটা কোরআনে এটা আছে কিন্তু কোরআনের এই আয়াতটা শুধুমাত্র যখন মুসলমানরা সংখ্যালঘু থাকবে, দুর্বল থাকবে তখন তারা এই বাণী প্রচার করবে যে লা ইকরাহা ফিদ্দীন।
আমরা তো অনুসরণ করি এটা।
কিন্তু যখনই তারা ক্ষমতাপ্রাপ্ত হবে তখন বলবে, "আ পাইছি ক্ষমতা। মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। আমাগো নবী বলেছে মুশরিকদেরকে যেখানেই পাওয়া যাবে হত্যা করতে হবে।"
না, এটা কোন প্রেক্ষাপটে বলছে ভাই?
আপনার ধর
যখন একটা একের পর এক যুদ্ধ যখন সংঘটিত হইতে শুরু করলো, মুস- মুসলমানদের উপর আধিপত্য যখন বিস্তার শুরু হলো, তখন কিন্তু আসছে।
যুদ্ধ না, যুদ্ধ না, যুদ্ধ না, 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 না। ভাই আবারও মিথ্যা আবারও মিথ্যা কথা বলতেছেন। মুসলমানরা মদিনাতে পালায় গিয়ে তারপরে বাণিজ্য কাফেলা আক্রমণ করা শুরু করে। কুরাইশদের বাণিজ্য কাফেলা আক্র- আপনাকে আমি সেই লিস্টও বের করে দেখাবো। ভাই আমার কাছে সবকিছু না রেডি করা থাকে, বুঝছেন?
না, এটা তো হওয়াটা স্বাভাবিক।
চাপাবাজি কইরা ভাই মুমিন ভাই।
ওরা তো মক্কা জীবনে
মুমিন ভাই আপনি যে একটা মিথ্যাবাদী আপনাকে মিউট করে রাখতেছি। আপনি যে একজন মিথ্যাবাদী, আপনি যে একজন ভন্ড, আপনি যে একজন প্রতারক। ছি, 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 ছি ভাই, এইভাবে মিথ্যা কথা কিভাবে বলেন আমি বুঝি না। হ্যাঁ? আপনারা যে একজন প্রত্যেকটা মানুষ যে মিথ্যাবাদী, প্রত্যেকটা মুমিন যে মিথ্যাবাদী, মিথ্যা ছাড়া যে ইসলাম টিকে না, সেই জিনিসটা তো আমরা বারবার, বারবার দেখি, বারবার, বারবার প্রমাণ পাই। আপনি আপনাকে আমি জিজ্ঞেস করতেছিলাম, আপনি উত্তর দিচ্ছেন না। ও প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি জেনে থাকেন যে লা ইকরাহা ফিদ্দিন এটা একটা মা মানসুখ হয়ে যাওয়া আয়াত। এই মানসুখ হয়ে যাওয়া আয়াতটা আপনি কেন দলিল হিসেবে উপস্থাপন করলেন যে ভাই কোরআনে তো আছে ভাই লা ইকরাহা ফিদ্দিন। এখন আবার বলতেছেন যে মুসলমানরা নাকি যখন অত্যাচারিত হয়েছিল তখন, তখন নাকি এটা, এটা করেছিল। ভাই মিথ্যা কথা বলেন কেন? আরে একবার এক কারা আক্রমণ করছে? আপনাকে আমি দেখাই। আমার কাছে পুরা টাইমলাইন তৈরি করে ফেলাইছি। মুহাম্মদের জীবনের টাইমলাইন আমি তৈরি করে ফেলছি। দেখেন, দর্শকরা দেখেন, আমি মুহাম্মদের জীবনের টাইমলাইন তৈরি করে ফেলাইছি। হ্যাঁ? ওইটা এখনো কাজ চলছে। দেখেন। এইখানে দেখেন আ এই যে ছয়শো একুশ সালে ইসরা মিরাজ হইল। তারপরে হচ্ছে গিয়ে ছয়শো পনেরো থেকে স এইখানে শয়তানের আয়াত নাজিল হইছিল। তারপরে এ মদিনায় আমন্ত্রণ জানানো হইলো কিছু লোক মদিনাতে তাকে মুহাম্মদকে আমন্ত্রণ জানাইলো। তারপরে হিজরত হইল, হ্যাঁ? হিজরতে গিয়া মদিনা সনদ করলো, তারপর গোত্রগুলোর পুনর্গঠন করলো। তারপর সালমান ফার্সি সেই সময় ইসলাম গ্রহণ করছিল। এরপর থেকে শুরু হইলো দেখেন, সারিয়া এবং গাজওয়া শুরু হয়ে গেল। মদিনাতে এই ছয়শো তেইশ থেকে গাজওয়া শুরু, সারিয়া এবং গাজওয়া দুইটাই শুরু হয়ে গেল। সারিয়া হচ্ছে কি? সারিয়া হচ্ছে গিয়ে যখন মোহাম্মদ এই যে আ টহল বাহিনী পাঠাইতো অস্ত্রশস্ত্র সহ, যে কা- কুরাইশ বাণিজ্য কাফেলা কোথা দিয়ে যাইতেছে তাদেরকে আট- আটকায় তাদের মালামাল লুট করতে হবে। আর গাজওয়া হচ্ছে মোহাম্মদ নিজে যেখানে অংশগ্রহণ করছে সেটাকে, সেই যুদ্ধগুলাকে বলা হয় গাজওয়া। এখানে ছোটখাটো ভুল আছে এখনো এইটার ভিতরে, আমি আস্তে আস্তে ঠিক করতেছি। দেখেন একটার পর একটা লোক পাঠাইছে, লোক দল দলবল পাঠাইছে। বাণিজ্য কুরাইশদের বাণিজ্য কাফেলাগুলা আ সাধারণত আ যোদ্ধা বা ভারী অস্ত্র বহন করে না। তাদেরকে মেরে মালামাল লুট করা ছিল অপেক্ষাকৃত সহজ। এই কারণে এই অ লুট করার জন্য সে মোহাম্মদ বিভিন্ন জায়গাতে লোকজন পাঠাইলো, বিভিন্ন দলবল পাঠাইলো। এরপরে এই যে এই ঘটনাগুলো একটার পর একটা ঘটাইতেছিল মোহাম্মদ। এই যে দেখেন, উবাদা ইবনে হারিসের অভিযান। উবাদা উবাইদা ইবনে হারিস আ ষাট থেকে আশি জন মুসলিমকে নিয়ে কুরাইশদের আরেকটি কাফেলার দিকে অগ্রসর হন। লক্ষ্য ছিল বাণিজ্য রুটে ভীতি তৈরি করা এবং ভবিষ্যতে লুটের পথ তৈরি করা। প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা হচ্ছে গিয়ে মুহাম্মদের সৈন্যবাহিনী গিয়ে আগ বাড়ায় বাণিজ্য কাফেলা আক্রমণ করছে, তাদেরকে এখানে আক্রমণ করছে, সেখানে আক্রমণ করছে। প্রত্যেকটা নাইনটি পার্সেন্ট যুদ্ধ হইতেছে আক্রমণাত্মক যুদ্ধ। শুরুর দিকে সব যুদ্ধগুলা ছিল আক্রমণাত্মক। মাঝখানে কয়েকটা মাত্র রক্ষণাত্মক যুদ্ধ ছিল, দুইটা মাত্র রক্ষণাত্মক যুদ্ধ ছিল। আবার পরে গিয়ে সমস্ত কিছু ছিল আক্রমণাত্মক যুদ্ধ। আ মমিন ভাই আপনি কেন মিথ্যা কথা বললেন যে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছিল দেখে তারা যুদ্ধ করছে? এটা কেন মিথ্যা কথা বললেন বলেন তো?
আমি আপনাকে বললাম মক্কা জীবনে তো কখনোই ইসলামের পক্ষ থেকে কোনো আক্রোশমূলক কথাবার্তা হয় নাই, কোনো আক্রমণাত্মক কোনো কাজকর্ম হয় নাই।
ওকে, ওকে, ওকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা একটু বের করে দেখি। এটা একটু বের করে দেখি। আক্রমণাত্মক কথাবার্তা, আক্রোশমূলক নোংরা কথাবার্তা বলছিল কিনা সেই জিনিসটা আমরা একটু বের করে দেখি। ভাই প্রত্যেকটা পদে, পদে ধরা খাইবেন। ঠিক আছে? আমার লাইভে আসছেন তো প্রত্যেকটা পদে, পদে ধরা খাইবেন এবং প্রত্যেকটা পদে, পদে আমি আপনাকে দলিল দিয়ে একেবারে ছারখার করে দিব।
আ কারণ আমার লাইভে আমরা সব দলিল প্রমাণ দিয়ে আমরা ছারখার করে দেই। যেটা আমি স রেগুলার করি। দেখি আমরা নবী মোহাম্মদ দেখেন এই যে সিরাত ইবনে হিশামে কি লেখা আছে আপনি একটু আমাদেরকে পড়ে শোনান তো মমিন ভাই, এখানে কি লেখা আছে সিরাত ইবনে হিশামে? পড়েন তো এখানে কি লেখা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক প্রকাশ্য দাওয়াত দিলেও যতক্ষণ তাদের দেব-দেবীর নাম উল্লেখ বা সমালোচনা করেননি ততক্ষণ তারা তার থেকে দূরে সরে যায়নি কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়নি। কিন্তু যখন তিনি তাদের দেব-দেবীর সমালোচনা করলেন তখনই তারা তার আন্দোলনকে একটা ভয়ঙ্কর ও মারাত্মক জিনিস বলে মনে করলো, তার বিরুদ্ধে প্রচন্ডভাবে ক্ষেপে উঠল এবং তার বিরুদ্ধ বিরুদ্ধতা ও শত্রুতায় কোমর বেঁধে নামলো।
আচ্ছা একটু বুঝায় দেন এখানে কি বলা হয়েছে?
না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে আল্লাহ রাসূল ইসলাম
না, না, স্বাভাবিক না অস্বাভাবিক সেটা জিজ্ঞেস করছি না। স্বাভাবিক নাকি অস্বাভাবিক সেটা ব্যাখ্যা আপনাকে জিজ্ঞেস করছি না। এখানে কি বলা হয়েছে সেটা আগে একটু বলেন।
না, না, এখানে বলতেছেন উনি যখন অন্যদের
আবার না, না করতেছেন ভাই, না, না করতেছেন কেন? বারবার যেটাই জিজ্ঞেস করি আপনি না, না করেন কেন? আগে না দিয়ে শুরু করেন কেন? আপনার কথা তো শুরু হয় না দিয়া।
না, এটা এটা একটা আমার হ্যাবিচুয়াল ফ্যাক্ট।
এটা কেমন কথা? আবারও না, আবারও না, আবারও না ভাই।
<chuckles>
ক- কথা শুরু করেন আপনি না দিয়া ভাই। এটা কেমন একটা মানে কিরকম একটা ব্যাপার?
আচ্ছা শুনেন, না এটা আমার একটা বদভ্যাস বলতে পারেন, একটা প্রসঙ্গক্রমে আসে।
আবার
যাই হোক, যে এখানে যে কথাটা বলতেছে যে মুস- মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্য জি অন্যদের দেবদেবী নিয়ে যখন কথা বললেন বা কটূক্তি করলেন তখনই বিরোধ সৃষ্টি হয়েছে।
ভাই, আ- আচ্ছা না ভাই, না ভাই, না ভাই। হ্যাঁ, আচ্ছা পড়েন, পড়েন। আচ্ছা পড়েন, পড়েন।
কিন্তু ব্যাপারটা হইলো আপনি যখন একটা নিজস্ব একটা এজেন্ডা যখন থাকবে, একটা বিশ্বাস যখন প্রচার করবেন, অবশ্যই আপনার সপক্ষে প্রচার করবেন।
না, বিশ্বাস আপনি প্রচার করেন। আপনি বিশ্বাস প্রচার করেন, আপনি আল্লাহর কথা প্রচার করেন, অসুবিধা কি?
হ্যাঁ।
কিন্তু এই মোহাম্মদ যখন আল্লাহর কথা প্রচার করছিল, আল্লাহর কিন্তু কারণটা কি?
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এটা তো ছিল একটা বাতিল ধর্ম, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
কারণটা কারণটা কি সেটা তো জানতে চাচ্ছি না।
হ্যাঁ।
যে কি কারণে করছিল সেটা তো জানতে চাচ্ছি না। করছিল নাকি করে নাই সেটা আগে বলেন। যে মোহাম্মদ আগ বাড়ায়া তাদের ভাইরে কথার মাঝখানে ধুরো ভাই, ধুরো ভাই, আপনি কথার মাঝখানে বারবার কথা বলতেছেন ভাই।
হ্যাঁ, করছে, করাটা তো স্বাভাবিক ছিল। এখন ওদের দেব-দেবীর প্রশংসা করলে তার ইসলাম প্রতিষ্ঠিত হতো না ভাই।
আপনি একটু আগে বললেন যে ম- মানে মুসলমানরা কখনো আগ বাড়ায় কিছু করে নাই কাফেরদের সাথে। কাফেররাই নাকি আগ বাড়ায় করছে। এখন আমি যখন আইনা দেখাইলাম যে ম- মানে মুসলমানরাই আগ বাড়ায় গিয়ে ওদের গালিগালাজ করছে, ওদের দেব-দেবীদের গালিগালাজ করছে। এখন আপনি ব্যাখ্যা দিতেছেন যে এটা ভাই করছে, কিন্তু এটা কেন করছে? ওগরও তো বাতিল ধর্ম ছিল এজন্য করছে। ভাই একটু আগে আপনি বলতেছিলেন যে মুসলমানরা আগ বাড়ায় কখনোই কাফেরদের সাথে কোন গ্যাঞ্জাম করে নাই। একটু আগে আপনি এই আপনার মুখ দিয়ে আপনি কইতেছিলেন। ভাই আপনার প- মানে চোখের পলকে মানে চোখ উল্টায় ফেলান। মানে কি একটা অবস্থা। দেখেন দর্শকরা দেখেন। চোখের পলকে চ- মানে পুল্টি নিয়ে ফেলায়। হে এইমাত্র কইলো মুসলমানরা নাকি আগ বাড়ায় গিয়ে কখনো কাফেরদের সাথে কোন গ্যাঞ্জাম করে নাই। তারপরে আমি এটা বাইর করলাম রেফারেন্সটা। এখন কইতাছে যে ভাই হ্যাঁ করছিল, কিন্তু এটার একটা কারণ ছিল। কারণ হচ্ছে গিয়ে কাফেরদের ধর্ম তো বাতিল ধর্ম। এইজন্য আমার নবী করছে। আরে বেটা তুই তাইলে একটু আগে কইলি কেন যে আ- আমার মানে মুসলমানরা কখনো আগ বাড়ায় কিছু করে নাই?
মুমিন ভাই আপনারা যে ভাই আমি না বুঝি না যে এই এত বাটপার কিভাবে মানুষ হয়? মানে এত মানে এটা কি আসলে তাদের কি বুদ্ধি কম নাকি ইচ্ছা কইরাই বাটপারিগুলা করে? আমি না এটা এটা একটু মানে বোঝা আমার জন্য মুশকিল। এক ধরনের লোক আছে যারা হচ্ছে গিয়ে বুইঝা শুইনা বাটপারি করে। আরেক ধরনের লোক আছে বুঝে না এইজন্য তারা ভুলভাল বইলা ফেলায়। আমি বুঝতে পারতেছি না, আমার কাছে মনে হচ্ছে যে মুমিন ভাই আমাদের এই মুমিন ভাইটা কোন দলের আমি এটা বুঝতেছি না আসলে। হয় এটা হে চরম বাটপার অথবা হইতে পারে এরকম যে সে বুঝেই না এগুলা। মানে যা ইচ্ছা কয়। মুখ মুখ আছে আল্লাহ মুখ দিছে। আমি যা ইচ্ছা কইয়া দিই। হ্যাঁ? আমার তো কথার তো কোন যুক্তি-টুক্তি থাকতে হবে না। যা আছে মুখে যা আসে সেটা বইলা ফেলামু লাইভে গিয়া। আ মুমিন ভাই আপনি কোন ক্যাটেগরির একটু বলেন তো আপনি কি আমি বুঝতেছি না। আপনি হইতে পারেন যে আপনার বুদ্ধি কম। আপনি বুঝতেছেন না যে আপনার কথা যে কতখানি মানে যুক্তিহীন এবং কতখানি মানে চুনাহাগা লেভেলের। এটা কি আপনি নিজে বুঝতেছেন না নাকি বলেন তো?
না, আপনি আমাকে কথা বলার সুযোগ দিতে সুযোগ দিতে হবে ভাই।
আচ্ছা আবারও মিউট করে রাখলাম আপনাকে।
এখানে কি
আপনাকে আবারও মিউট করে দিলাম। আপনি একটু আগে বলছিলেন, আবারও বলে দিচ্ছি। একটু আগে আপনি বলছিলেন যে আমাগো মুসলমানরা কখনোই কাফেরদের সাথে আগ বাড়ায় কোন গ্যাঞ্জাম করে নাই। কোন কিছু করে নাই। ওরা আ আয়া আমাগো মুসলমানগো, আমার নবীরে, মুসলমানরে ওরা ইয়া করছে, পাছা লাথি দিছে ভাই। দেখেন আমা আমরা আমরা কিন্তু কিছু করি নাই ভাই। ওই দুষ্টু কাফেররা কত দুষ্টু ছিল। আইসা আমার নবীর পাছায় গিয়া একটা লাথি দিছে। হুম? এইটা আপনি বলতেছিলেন একটু আগে যে আপনার আপনারা নাকি আগ বাড়ায় কোন গ্যাঞ্জাম করেন নাই। তারা নাকি আগে আইসা গ্যাঞ্জাম করতেছিল। যখন আমি এই দলিলটা বের করলাম, এরকম দলিল আমার কাছে এক হাজার আছে, এক হাজারের উপরে আছে। আরো বের করব। তখন আপনি কইতেছেন, "হ ভাই করছে। আমার নবী গালিগালাজ করছে একবার গিয়া ওদের দেব-দেবীদের গালিগালাজ করছে। কিন্তু ভাই এটার একটা কারণ আছে। কারণটা হইলো ওগো ধর্মটা তো ভাই ভুয়া ধর্ম। এইজন্য করছে।" ভাই আপনারা কি আসলেই কি মানে এত কি বুদ্ধি কম আপনাদের? আপনাদের কি বুদ্ধি-শুদ্ধি এত লোয়ার লেভেলের যে আপনাদের মাথায় ঢুকে না এগুলা? আপনি একটু আগে কইলেন আপনার মুসলমানরা কোন গ্যাঞ্জাম করে নাই। এখন কইতেছেন করছে কিন্তু এটার একটা কারণ আছে। ভাই মানে কেমনে কথা বলবো আপনাদের সাথে বলেন তো? আপনাদের সাথে কথা বলাটা যে কত মুশকিল। মনে হয় কি যে একটা গাছের সাথে কথা বলি ভাই। হ্যাঁ? গাছও গাছের গাছও না। আপনাদের বুদ্ধি গাছের থেকে কম। আইকিউ লেভেল গাছের থেকে কম। কি একটা মুসিবতের ভিতরে ফালাইছেন ভাই আমারে। এই মুমিনরা আইসা যুক্ত হন। গাছের থেকে বুদ্ধি কম। কেমনে ভাই, কেমনে কথা বলবো বলেন তো? আ মুমিন ভাই আপনি কি একটু আগে বলেন নাই যে মুমিনরা মুসলমানরা কখনো আগ বাড়ায় কোন আবারও মিউট করে আবা- আ- আবারও মিউট করে দিতেছি।
এখন আপনি যদি আপনার বক্তব্য আমরা সবাই,
ভাই আপনি একটু আগে বলছেন নাকি বলেন নাই যে মুমি- মুসলমানরা কখনো আগ বাড়ায় কিছু কোন গ্যাঞ্জাম করে নাই। এটা বলছিলেন?
আপনি তো আমাকে কথা বলার সুযোগ দেন না। আপনার বক্তব্য তো আমরা সবাই জানি।
এ আ কথা বলার আস- আর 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 কোন কথা বলার সুযোগ দিব না ভাই।
এখন আমাদের যদি কথা,
আপনি শুধুমাত্র এটুকু বলেন যে আপনি কি এটা বলছিলেন নাকি বলেন নাই সেটা একটু বলেন।
হ্যাঁ, আমি তো ব- অস্বীকার করতেছি না। আমি তো বলছি মক্কা জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে।
আচ্ছা। এরপরে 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 আবারও মিউট করে দিচ্ছি, আবারও মিউট করে দিচ্ছি। আপনি বলছিলেন যে ম- মুসলমানরা কখনো আ কাফেরদের সাথে আগ বাড়ায় গ্যাঞ্জাম করতে যায়নি। এরপরে যখন আমি দলিলটা দেখাইলাম, তখন আপনি বলতেছেন যে, "হ, আমার নবী ওগর দ- ধর্ম-টর্মরে গালিগালাজ করছিল, ওগরে ভুয়া কইছিল। কিন্তু এটার একটা কারণ আছে। কারণ হইল গিয়া এইটা একটা হইলো এটার কারণ।"
মানে আপ- আপনার নবী আগ বাড়ায় গিয়ে কাফেরদের ধর্মকে নিয়ে কটুক্তি করছিল এবং এখন আপনি বলতেছেন যে এটার কারণটা আপনারে ব্যাখ্যা করতে দিতে হবে। তো কারণটা আপনি ব্যাখ্যা কইরেন, কিন্তু আপনি তো এটা মাইনা নিছেন না অলরেডি যে আপনার নবী আপনার কথা যে একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্ট করতেছে। এটা কি আপনার মাথায় ঢুকতেছে না নাকি মুমিন ভাই?
আসিফ ভাই, এই যে দেখেন আপনি অনেক কিছু নেগেটিভ কথাবার্তা বললেন। তাইলে দেখেন আপনি কেন বলতেছেন? আপনি তো শান্তিপ্রিয়। আপনিও কিন্তু
আবারও আবারও আমি মিউট করে মিউট করে দিচ্ছি। আপনাকে যেটা স্পেসিফিক প্রশ্ন করছি আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর পায়ে ধরি ভাই। আপনি শুধুমাত্র এই প্রশ্নটার উত্তর দেন। আপনি একটু আগে বলছেন মুসলমানরা আগ বাড়ায় কোন গ্যাঞ্জাম করে নাই। পরের স্টেপে বললেন যে হ্যাঁ, আমার নবী আগ বাড়ায় গিয়া কাফেরদের দেব-দেবীরে কটুক্তি করছিল, গালিগালাজ করছিল, কিন্তু এটার একটা কারণ আছে। এই এই দুই টা কথা যে কন্ট্রাডিকশন একটা আরেকটার সাথে অপোজিট, এটা কি আপনি বুঝেন নাকি বুঝেন না?
অবশ্যই, অবশ্যই। বুঝবো না কেন? আপনি তো আমার কথা বলার সুযোগই দেন না তাহলে কি?
এটা মাথায় ঢুকে আপনার। এটা আপনার মাথায় ঢুকে?
আপনি যেটা বলতেছেন আমাকে কথা বলার সুযোগ না দিলে আমি তো বুঝায় বলতে হবে আপনাকে এই জিনিসটা নাকি?
না, এই দুই টা যে কন্ট্রাডিক্টরি কথা, এখন আপনি যেই বুঝই বুঝান না কেন, এই জিনিস দুই টা তো এক হবে না তো। আপনি ভাই আর তো ভাই সম্ভব না ভাই।
আপনি আপনি যখন আমাকে একটা জিনিস বুঝা এই যে
আর তো সম্ভব না আপনাদের সাথে। না। ভাই আপনাদের সাথে আর কথা বলা সম্ভব না ভাই। আ মানে অসম্ভব জায়গাতে নিয়ে যাচ্ছেন আমারে, হ্যাঁ? একেবারে অসম্ভব জায়গাতে নিয়ে যাচ্ছেন। বাইর করে দিলাম। এ- মানে এত বড় চুনাহাগা মানুষ কেমনে হয় বলেন তো? যে আমি এটা বুঝি না যে এরা কি নিজের কথা নিজে শোনে না? এ- এত বড় চুনাহাগা কিভাবে হওয়া সম্ভব একজন মানুষের পক্ষে? <tsk> ইস! ইস! এখন সে ব্যাখ্যা করব কেন? ওরকম ধর্ম তো ভুয়া ধর্ম। এইজন্য আমার নবী করছে। আরে যেই কারণেই করুক না কেন তুমি তো স্বীকার করে নিলা করছে। আমি এই টাইপের মানে একেবারে মগজ যে কি বলবো? আর কিছু বলার নাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ মানে খুবই প্যাথেটিক অবস্থা, প্যাথেটিক অবস্থা।